হ্যালো, নমস্কার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা এই ভিডিওতে অনেকগুলো দীর্ঘইকার দিয়ে দুই অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ এবং কিছু বাক্য দেখে নেব। তো আজকের এই ভিডিওটা দীর্ঘইকার দিয়ে থাকছে। এর আগে আমি অকার, আকার, হস্যিকার দিয়ে ভিডিও দিয়েছিলাম, তোমরাও সেই ভিডিওগুলো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজকে এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। দেখো, প্রথম দুই অক্ষরের শব্দটি হলো দন্তের ন যুক্ত দয় দীর্ঘি একসাথে যুক্ত হয়ে নদী, দন্তের ন দয় দীর্ঘি নদী। পরের শব্দটি প যুক্ত রয় দীর্ঘি একসাথে যুক্ত হয়ে পড়ি, প রয় দীর্ঘি পড়ি। পরেরটি শীত, তালবে শয় দীর্ঘি যুক্ত ত একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো শীত। পরেরটি নীল, দন্তে নয় দীর্ঘি যুক্ত ল একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো নীল, দন্তে নয় দীর্ঘি ল নীল। পরেরটি গীত, গয় দীর্ঘি যুক্ত ত একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো গয় দীর্ঘি ত গীত। পরেরটি ধ যুক্ত দন্তে নয় দীর্ঘি ধ্বনি একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো ধ্বনি। পরের শব্দটি তয় দীর্ঘি যুক্ত র একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো তীর, তয় দীর্ঘি র তীর। পরেরটি দয় আকা যুক্ত ময় দীর্ঘি দামি একসাথে যুক্ত হয়ে উচ্চারণ হলো দয়াকার ময় দীর্ঘি দামি। এরপরে আরও অনেকগুলো দুই অক্ষরের শব্দ আছে, যেমন দয় দীর্ঘি প দ্বীপ, বয়াকার ডয় শূন্য রয় দীর্ঘি বাড়ি, তালবের সয়াকার ডয় শূন্য রয় দীর্ঘি শাড়ি, গয় আকার ডয় শূন্য রয় দীর্ঘি গাড়ি, ময় আকার ময় দীর্ঘই মামি, দন্তের স ক্ষয় দীর্ঘই সখী, বয় দীর্ঘি র বীর, বয় দীর্ঘি দন্ত নয় আকার বীণা বীণা। এরপর আমরা তিন অক্ষরের শব্দ দেখে নেব দীর্ঘইকার দিয়ে, যেমন বর্গের জয় দীর্ঘি ব দন্তের ন জীবন, গ ভয় দীর্ঘি র গভীর, ভ গয় হস্যি মধ্যে নয় দীর্ঘই ভগিনী, বর্গের জ দন্তে ন দন্তে নয় দীর্ঘই জননী, তালবেশ রয় দীর্ঘই র শরীর, দন্ত নয় দীর্ঘই র দন্তে স নিরস, তালবেশ দীর্ঘি ত ল শীতল, র বর্গের জ দন্তের নয় দীর্ঘই রজনী। অ লয় দীর্ঘই ক অলিক অলিক। এরপর আমরা দীর্ঘইকার দিয়ে কিছু বাক্য দেখে নেব। যেমন, ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। দীর্ঘই তালবেশয় বয় র ঈশ্বর, আ ময়াকার দয়কার র আমাদের, দন্তের স ক লয়কার র সকলের, ম উঙায় গয় ল মঙ্গল, ক রহস্য দন্তের ন করুন। ঈশ্বর আমাদের সকলের মঙ্গল করুন। পরের বাক্যটি, পরী দেখতে খুব সুন্দর। প র দীর্ঘই পরি, দয়কার খ দয়কার দেখতে, ক্ষয়হস্য ব খুব, দন্তে হস্য দন্তে নয় দয় র সুন্দর। পরী দেখতে খুব সুন্দর। পরের বাক্যটি, নদীর তীরে কাশফুল দেখা যাচ্ছে। দন্তে ন দয় দীর্ঘি র নদীর, দয় দীর্ঘি রয়কার তীরে, কয়াকার তালবেশ্য কাশ, ফয়সু ল ফুল, কাশ ফুল, দয়কার ক্ষয়াকার দেখা, অন্তের জয়াকার জয় ছয় একার যাচ্ছে। নদীর তীরে কাশফুল দেখা যাচ্ছে। তো আজকে দীর্ঘইকার দিয়ে এই ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আমরা অনেকগুলি দীর্ঘইকার দিয়ে দুই অক্ষরের শব্দ, তিন অক্ষরের শব্দ এবং কিছু বাক্য দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।